আমি এবং আমার হাজব্যান্ড একটা শুশুনামপন্ন রেস্টুরেন্ট আগরতলায় যেটা অবস্থিত যার নাম মিঠাই যেটা কিনা না অবস্থিত সেখানে আমরা যাই সেখানে গিয়ে আমরা যে খাবারটি অর্ডার দিই সেই খাবারটি আসার পরে যে ঘটনা সেটা প্রচণ্ড দুঃখজনক সেই খাবারের সাথে আমাদেরকে সার্ভ করা হয়েছিল ইনসেক্ট অ্যান্ড ককরোচ আমরা সঙ্গে সঙ্গে যখন আমরা ম্যানেজারকে কল করি ওনারা থালাটাকে সরিয়ে নিয়ে যান ভাগ্য খুব ভাগ্যবশত আমরা একটা ছবি তুলতে পেরেছি এবং আমরা একটা ছোট্ট ভিডিও রাখতে পেরেছি সেটা যখন ওনাকে প্রশ্ন করা হয় তো আমি কিছুটা খাবার আমরা অবভেসলি খেয়ে নিয়েছিলাম এবং তারপরে আমরা সেটা রিয়েলাইজ করি যে এখানে মধ্যে একটি আশোকার মতো একটা বড়ো বড়ো জাতীয় পোকা রয়েছে যখন আমরা জিজ্ঞেস করি সেটা প্রপারলি কুকড সেটা প্রপারলি রান্না হয়ে গিয়ে আসা এমন না যে জাস্ট করেছে প্রশ্ন করা হয় তখন ওনাদের থেকে এটা বলা হয় যে আমরা খুবই দুঃখিত ব্যাপারটা নিয়ে কিন্তু যদি আপনার শরীর খারাপ করে তাহলে আপনারা আমাদের ফোন নাম্বার নিয়ে যান আমাদেরকে ফোন করবেন আমার প্রশ্নটা হচ্ছে যে সেটা কি রকম যুক্তি কারোর শরীর স্বাস্থ্য নিয়ে যদি এই ধরনের অবহেলা করা হয় কোনো একজন রেস্ট কোনো একটা রেস্টুরেন্টে আজকাল রেস্টুরেন্টে কে না যায় আমার সামনে বসেছিল দুটো ফ্যামিলি তার নিজেরা নিজেদের ছোট বাচ্চাদেরকে নিয়ে তারা পর্যন্ত এই ব্যাপারটা নিয়ে দেখে ডিস্টার্ব এবং চিন্তিত ওনারা পর্যন্ত রিয়াকশন দিতে বাধ্য হয়েছে আমি সেখানে একাই সেই জায়গাটার মধ্যে যখন ফাইট করছি তখন ওনারা সঙ্গে সঙ্গে আমাদের যোগদান দিয়েছেন এবং ওনারাও বলেছেন যে এটা কখনোই এরকম পসিবল না একজন শিক্ষিকা হিসাবে আমি এটা নিয়েও খুব চিন্তিত ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত যে আজকালকার অভিভাবকরা সবাই শিশুদেরকে নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টসে সেখানে গিয়ে যদি এই ধরনের কোনো সিনারিও এই জন্য কোনো চ্যালেঞ্জেস আসে কে এটার নেবে ফুড সিকিউরিটি হোক বা যে ধরনের সুপারভিশন হোক সেই সমস্ত সবকিছু নিয়েই আমার একটা ভীষণ দুশ্চিন্তা আমি এখানে মানে এই মুহূর্তে ফেস করছি এবং সেটা নিয়ে আমি রীতিমতো কমপ্লেইনও জানাবো হায়ার অথরিটিতে কারণ এই ধরনের অবহেলা কখনই মেনে নেওয়া যায় না কারণ সবটাই আপনাদের শরীর নিয়ে আজ আমার হয়েছে কারণ যে কোনো কারোর হতে পারে তো এই ব্যাপারটা নিয়ে আমি রীতিমতো খুব চিন্তিত এবং আমি চাই যাতে এটা নিয়ে কোনো অ্যাকশন হোক